Agartala রাজভবনে ত্রিপুরা উচ্চ আদালতের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি মামিদানা সত্যরত্ন শ্রী রামাচন্দ্র রাও। মঙ্গলবার আগরতলা রাজভবনের দরবার হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ত্রিপুরা উচ্চ আদালতের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি মামিদানা সত্যরত্ন শ্রী রামাচন্দ্র রাও। তিনি ঝাড়খণ্ড উচ্চ আদালতের প্রধান বিচারপতি হিসেবে এতদিন কর্মরত ছিলেন। মঙ্গলবার সকাল দশটায় তাকে শপথ বাক্য পাঠ করালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পর্যটন ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্যরা। উল্লেখ্য, ঝাড়খণ্ড উচ্চ আদালতে দীর্ঘদিন ধরেই বিচার ব্যবস্থায় বিচারপতি মামিদানা সত্যরত্ন শ্রী রামচন্দ্র রাও নিষ্ঠা ও দক্ষতার পরিচয় দিয়ে এসেছেন। এবার তিনি ত্রিপুরা উচ্চ আদালতে প্রধান বিচারপতির দায়িত্ব সামলাবেন।
सभी का बहुत बहुत आभार। इसी के साथ आज का ये भव्य समारोह यही समाप्त होता है।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে।
আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।